আমাদের সমাজের মধ্যে একটা জিনিস অনেক বেশি দেখা যায়, যখন একটা ছেলে বেকার থাকে তখন তাকে নানা ধরনের কথা শুনতে হয়। বাট আমার যে বড় ভাই, ও কিন্তু কথা শোনায় একদম রাজি না, এর জন্য ও ছোটকাল থেকেই স্বাবলম্বী হওয়ার অনেক বেশি চেষ্টা করতেছে। So hello everyone, this is mini vlogger Liza and welcome to my new another vlog. বরাবরের মতো আমি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে পড়লাম। আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিও শুরুটা দেখে তোমরা সবাই বুঝতে পেরে গেছো অলরেডি যে আজকে ভিডিওটার টপিক কি হতে যাচ্ছে। তারপরে তোমাদেরকে এক্সপ্লেইন করে বলি। বেসিক্যালি সব ছেলেদের একটা টার্গেট থাকে, তাদের ইন ফিউচারে তাদের এস্টাবলিশ হতেই হবে। আমার ভাইয়ের ক্ষেত্রে মূলত অনেকটা সেম হয়েছে। ও এস্টাবলিশ হওয়ার জন্য একটা ব্যবসা শুরু করছে। একটা ব্যবসা কিন্তু মুখে মুখে বললেই হয়ে যায় না, একটা ব্যবসা কিন্তু অনেক কিছু লাগে একটা ব্যবসা শুরু করতে গেলে। তো আমার ভাইয়ের মূলত সেম, ওর যা যা লাগবে ওর কম বেশি কেনা হয়ে গেছে। আজকে হচ্ছে কিছু কুরিয়ার সার্ভিসে ওর পার্সেল আসছে। আর এই পার্সেলগুলোর কথা শোনার সাথে সাথে আমি আর আমার ভাবি একদম রেডি হয়ে পড়লাম, কারণ শুরু থেকে যেহেতু আমরা সবাই আমার ভাবির সাথে মানে আমার ভাইয়ের সাথে আছি, তাহলে আজকে কেন থাকবো না, সেটা যা যেখানেই হোক না কেন আমরা অবশ্যই আমার ভাইয়ের সাথে সাথেই থাকি। গাইস, আজকে কিন্তু আমি বোরখা পরছি, সাথে কিন্তু নিকাবও বাজছে, তো তোমরা অনেকে আমাকে নাও চিনতে পারো, বাট এটাই আমি। হোক, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমরা এখন যে পার্সেলটা আনতে যাচ্ছি এটা হচ্ছে আমার ভাইয়ের বিজনেস পারপাসে অর্ডার করা হয়েছিল, এর জন্য হচ্ছে আমরা সবাই সেখানেই যাচ্ছি। শুরুর দিকে তো বের হয়েছিলাম তিনজন, বাট পরে আমার বড় ভাই আবার অ্যাড হলো, কারণ আজকের ও যেই পার্সেলটা রিসিভ করতে যাচ্ছে সেখানে হচ্ছে ওর কিছু পরিমাণে টাকা লাগবে, সেগুলোই মূলত বিকাশের দোকান থেকে তুলতে গেছিল। আজকে আমার ভাই তো অনেক বেশি খুশি ছিল যেহেতু ওর ব্যবসাটা বড় হতে যাচ্ছে, আর পাশাপাশি তো আমরাও খুশি ছিলাম যেহেতু আমার বড় একটা ভাই, সো ও যদি কিছু করে তাহলে সবার আমাদের সবার কাছে জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আমাদের পরিবারের মধ্যে কিন্তু আমার ভাই একমাত্র ছেলে যে কিনা এত ছোট বয়সে একটা ব্যবসা শুরু করছে, আর এটা নিয়েও যদি ওকে অনেক কথা শুনতে হয়েছে, অনেকে ওকে এই কথা বলছে যে ওইটুকু বয়সে পারবে না পারবে না।
আমাকে আসলে
আসলে কি ভাই, আমাদের বাঙালিদের একটা মাত্র সমস্যা, যখন কেউ নিজ আগ্রহে কোনো কিছু করতে চায় আমরা সেটা উৎসাহ দেওয়া বাদ দিয়ে আমরা আরো পেছনে পেছনে অনেক মন্দ কথা বলি, এগুলো কিন্তু আমাদের খুবই খারাপ একটা সাইড। যদিও এইসব কথা আমরা কানে নিই না, আর কানে নিলে চলবেও না, কারণ আমার আব্বু আম্মু আমার ভাই বোন সবাই মূলত আমার ভাইকে অনেক বেশি সাপোর্ট করি।
আজ
আজকে যে পার্সেলটা আমরা নিতে গেছিলাম সেটা কিন্তু খুঁজতে খুঁজতে অনেকক্ষণ সময় লেগে গেছে, কারণ সেখানে আরো অনেকের এমন পার্সেল ছিল, এর জন্য হচ্ছে আমাদের অনেকটা লেট। আর এর মাঝে তো মাথার উপর একদম সূর্যের আলো খারাপভাবে পড়তেছে, এর জন্য প্রচুর গরম লাগতেছিল।
হলো
কিন্তু ভাই কি করার, এখন যেহেতু পার্সেলটা চলে আসছে তাহলে বাসা পর্যন্ত তো অবশ্যই নিয়ে যেতে হবে, তাই না? আমাদের মতো আমার ছোট ভাইও তো অনেক কষ্ট পাচ্ছিল, বেচারা এমনিতেও অনেকটা জ্বর ছিল, তারপরে আমরা আবার ওকে নিয়ে গেছি, এটা যেহেতু একদম ঠিক হয়নি, ওকে একটু তো কষ্ট করতেই হবে যেহেতু ভাই কোনো কিছু একটা করতে যাচ্ছে। আর এই সব কিছু করতে করতে তো আজকে অনেকটাই লেট হয়ে গেল, আর একদম ভর দুপুর ছিল আজকের জন্য হচ্ছে অনেকটা কষ্ট হচ্ছিল। তো এইভাবে একটু কষ্ট করার পরে অবশেষে বাসার সামনে চলে আসলাম। এরপর হচ্ছে আমার ভাই দেখিয়ে দিচ্ছিল যে অটোটা একদম ওর দোকানের সামনে যাতে নিয়ে যায়, যাতে করে অটো থেকে বের করার জিনিসটা সরাসরি রুমে নেওয়া যায়। এরপর হচ্ছে সেটাই করলো। তো এই জিনিসটা করতে করতে ভাই আমি তো অনেক বেশি কষ্ট পাইছি আজকে মূলত, কারণ এত গরমের মধ্যে কালো বোরখা পরে অনেক বেশি কষ্ট হয়ে গেছে। যাই হোক, অবশেষে বাড়ি আনতে পারছি, এটাই অনেকটা ভালো হয়েছে।